আসসালামু আলাইকুম। আজকে আমি রসায়নের একটি প্রশ্ন সমাধান করব। আমাদের সেই প্রশ্নটি হচ্ছে এল অবস্থান্তর ধাতু নয় কেন? আমরা সেই প্রশ্নটি সমাধান করব। আমরা প্রথমে এল পদার্থটা কি সেটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এখানে আমাকে এল এর জন্য একটা ক্লু দিয়ে দিল, সেটি হচ্ছে দেখো আমাদের এলটা একটা মৌল আর সেটা বলে দিচ্ছে একটা ইলেকট্রন বিন্যাস বলে দিচ্ছে, কিন্তু এই ইলেকট্রন বিন্যাসে আমাকে বলতেছে n-1d। এখানে আমার n এর মান সরাসরি তারা বলা যায় নাই, তারা বলছে কি n এর মান সর্বনিম্ন প্রযোজ্য। আমরা জানি ডি এর আগে সর্বনিম্ন থাকতে পারে হচ্ছে 3, আমরা 2d কোনো সময় দেখি নাই, আমরা 1d দেখি নাই, আমরা দেখি সবসময় 3d দেখি। তো যার কারণে আমরা যদি এখানে সর্বনিম্ন মান যেহেতু বলতেছে, তো আমি এখানে যেটা করবো সেটা হচ্ছে এই যে n-1 এটা একটু যদি আমরা 3 মনে করি তাহলে আমরা এখানে n equal কি পাই, n equal পাই হচ্ছে 4। তাহলে আমরা এটা বুঝতে পারতেছি এটা হচ্ছে মূলত আমার n সমান হচ্ছে 4। তাহলে এখানে আমাকে ইনডাইরেক্টলি যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে এটা 3d10 এবং 4s2। এখন আমরা যেটা করব, দেখো আমরা সেম ভাবে ইলেকট্রনটা বিন্যাস করে ফেললাম। এখন এই ইলেকট্রন বিন্যাসটা করতে করতে আমরা 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s2, আমাদের এখানে সীমানা দিছিল যে 4s2। এখন আমরা ভেবে দেখো এখানে যদি আমরা সবগুলো ইলেকট্রনটা যোগ করি, যোগটা কিভাবে, এই যে 2 2 2 4 6 10 এভাবে যদি যোগ করে আসি তাহলে আমাদের 30 এখানে আসে। এখন 30 পারমাণবিক সংখ্যাটা কার, আমরা সেটা জানি হচ্ছে জিঙ্কের। তো আমরা এটা বুঝে ফেললাম এটা হচ্ছে জিঙ্ক। তো যেহেতু এটা জিঙ্ক, এখন আমরা সেই জিঙ্কের আমরা একটু দেখব এটা এই অবস্থান্তর ধাতু কাকে বলে সেটা একটু বুঝে নিয়ে দেখো। এখন অবস্থান্তর ধাতুর জন্য আমাকে যেটা বলা হচ্ছে যে সকল মৌলের সুস্থিত আয়নের ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে তাকে বলা হচ্ছে অবস্থান্তর ধাতু। এখন এই জিনিসটার জন্য আমরা তাকে আয়নিত অবস্থায় নিয়ে যাই। আমরা যে তাকে আয়নিত অবস্থায় নিয়ে যাই, আমরা জানি হচ্ছে এখানে জিঙ্ক এবং এখানে সে আয়নিত অবস্থায় গেলে সে 2+ হয়। যেহেতু 2+ তাহলে সে শেষ কক্ষপথ থেকে কিন্তু ইলেকট্রনটা ত্যাগ করবে। তাহলে শেষ কক্ষপথ থেকে যদি সে ইলেকট্রনটা ত্যাগ করে তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি পাই, আমরা দেখবো এখানে লিখবো কি, দেখো এখানে 3d এবং 4s, আমার শেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে দুটি ইলেকট্রন ত্যাগ করলে কিন্তু সে এখান থেকে চলে যাচ্ছে, তাহলে এখানে কিন্তু থাকতেছে 10। এখন একটা বিষয় ভেবে দেখো, আমাকে বলতেছে যে সুস্থিত আয়নের ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে। এখন এটাকে আংশিক পূর্ণ নাকি সম্পূর্ণ পূর্ণ? ডি অরবিটালে আমরা দেখতে পাচ্ছি এখানে ডি এর উপর আছে 10, কিন্তু আংশিক পূর্ণ হওয়ার অর্থ হচ্ছে আমরা জানি ডি ইলেকট্রন থাকতে পারে হচ্ছে 1 থেকে 10টি পর্যন্ত সর্বোচ্চ। তাহলে 10টি থাকার অর্থ হচ্ছে সেটি সম্পূর্ণ পূর্ণ, কিন্তু আমাকে কথা বলা হয়েছিল সেটা হচ্ছে আংশিক পূর্ণ থাকবে, অর্থাৎ ডিতে যদি 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9, 1 2 3 4 5 6 7 8 9 যদি এরকম কোনো সংখ্যা থাকে তখন সেটা আমরা বলতাম আংশিক পূর্ণ। কিন্তু আমরা এখানে দেখতেছি সেটা হচ্ছে সেটা সম্পূর্ণ পূর্ণ। যেহেতু এটা সম্পূর্ণ পূর্ণ অবস্থায় আছে সেজন্য আমরা এটাকে কি বলতে পারি না, অবস্থান্তর ধাতু বলতে পারি না। কিন্তু যদি এমন হতো সেটি এখানে সম্পূর্ণ আংশিক পূর্ণ, তখন আমরা সেটাকে অবস্থান্তর বলতাম। তাহলে আমরা এখানে যেটা বলতে পারি সেটা হচ্ছে স্ক্যান্ডিয়াম থেকে অন্যান্য যে মৌলগুলো আছে যেমন কপার পর্যন্ত সবগুলো কিন্তু অবস্থান্তর। পরীক্ষায় তোমাকে দুইটা মৌল দিয়ে ফেলতে পারে যে এখানে কোনটি অবস্থান্তর ধাতুর বৈশিষ্ট্য দিবে, তখন তোমরা এভাবে করতে পারবা। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।